নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM creation 560 YouTube channel. তো আজকের ভিডিওতে আপনারা দেখুন পুরুলিয়ারই একটি জনপ্রিয় ছৌ ওস্তাদ, ওস্তাদ হেমসিং মাহাতো। তো এই হেমসিং মাহাতো সারিডি এই ছৌ দলের এই ফাল্গুন মাস, চৈত্র মাস আর বৈশাখ মাসে কবে কোথায় নাচ আছে, কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ আমি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এই আশা করি, আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। এরকমই নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে যেমন ধরতে পারি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে সাথে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক। তো হেমসিং মাহাতোর পয়লা ফাল্গুন, যেটা ইংরেজিতে পড়ে 14ই ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে বান্দডি, যেটা পড়েছে নিমডি থানা। এরপর ফাল্গুনের 2 তারিখ ইংরেজিতে 15ই ফেব্রুয়ারি, সেদিনটা দিনে নাচ আছে বাসুদেবপুর, সেটা পড়েছে বড়বাজার থানা। আর রাত্রে আছে জিলিং, যেটা পড়েছে বাগমুন্ডি থানা। এরপর 3ই ফাল্গুন ইংরেজিতে 16ই ফেব্রুয়ারি, সেদিনটা দিনে নাচ আছে পারডি, যেটা পড়েছে বড়বাজার থানা। আর রাত্রে আছে বারদাড়ি, যেটা পড়ছে ইচাগড়। এরপর 4ই ফাল্গুন ইংরেজিতে 17ই ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে ঝিমড়ি, যেটা পড়ছে ঝাড়খণ্ড। এরপর 5ই ফাল্গুন ইংরেজিতে 18ই ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে চিতিডি, যেটা পড়ছে আড়সা থানা। এরপর 6ই ফাল্গুন ইংরেজিতে 19শে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে বেলডি, যেটা পড়ছে আড়সা থানা। এরপর 7ই ফাল্গুন ইংরেজিতে 20ই ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে চুনিডি, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 8ই ফাল্গুন, যেটা ইংরেজিতে 21শে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে চয়নপুর, যেটা পড়ছে পুরুলিয়া 2। এরপর 9ই ফাল্গুন ইংরেজিতে 22শে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে সুপুরডি, যেটা পড়ছে বান্দোয়ান। এরপর 10ই ফাল্গুন ইংরেজিতে 23শে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে বিরামডি, যেটা পড়ছে বলরামপুর থানা। এরপর 11ই ফাল্গুন ইংরেজিতে 24শে ফেব্রুয়ারি ও 12ই ফাল্গুন ইংরেজিতে 25শে ফেব্রুয়ারি, মানে 11ই ফাল্গুন আর 12ই ফাল্গুন এই দুটো দিন আপাতত খালি আছে। এরপর 13ই ফাল্গুন ইংরেজিতে 26শে ফেব্রুয়ারি নাচ আছে জামডি, যেটা পড়ছে সোনাহাতু। এরপর 14ই ফাল্গুন ইংরেজিতে 27শে ফেব্রুয়ারি, সেদিনটার নাচ আছে মুকরুডি, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 15ই ফাল্গুন ইংরেজিতে 28শে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে মিদ্যা, যেটা পড়ছে পায়রাজারা। এরপর 16ই ফাল্গুন ইংরেজিতে 29শে ফেব্রুয়ারি, সেদিনটা দিনে নাচ আছে কোরাং, যেটা পড়ছে টামনার কাছাকাছি।
এরপর রাত্রি আছে দিঘি, যেটা পড়ছে বড় থানা। এরপর 17ই ফাল্গুন ইংরেজিতে 1 মার্চ, সেদিনটার নাচ হচ্ছে বাঙ্গুরদা, যেটা পড়ছে কমলপুর থানা, ঝাড়খণ্ড। এরপর 18ই ফাল্গুন ইংরেজিতে 2ই মার্চ, সেদিনটার নাচ আছে কাড়ামারা ফতেপুর, যেটা পড়ছে টামনা থানা। এরপর 19শে ফাল্গুন ইংরেজিতে 3ই মার্চ, সেদিনটার নাচ আছে বনকাটি, যেটা পড়ছে বড়বাজার থানা। এরপর 20ই ফাল্গুন ইংরেজিতে 4ই মার্চ নাচ আছে বামনিয়া, যেটা পড়ছে কোটশিলা থানা। এরপর 21শে ফাল্গুন ইংরেজিতে 5ই মার্চ নাচ আছে শ্যামপুর, যেটা পড়ছে মানবাজার থানা। এরপর 22শে ফাল্গুন ইংরেজিতে 6ই মার্চ, সেদিনটার নাচ আছে তুম্বা, যেটা পড়ছে আড়সা থানা। এরপর 23শে ফাল্গুন ইংরেজিতে 7ই মার্চ নাচ আছে বেলডি, যেটা পড়ছে আড়সা থানা। এরপর 24শে ফাল্গুন ইংরেজিতে 8ই মার্চ, সেদিনটা দিনে নাচ আছে তেতলো, যেটা পড়ছে বড়বাজার, আর রাত্রে আছে মুচিডি, যেটা পড়েছে বড়াম থানা। এরপর 25শে ফাল্গুন ইংরেজিতে 9ই মার্চ নাচ আছে বাবর হবড়ি, যেটা পড়ছে বাগমুন্ডি থানা। এরপর 26শে ফাল্গুন ইংরেজিতে 10ই মার্চ নাচ আছে সোনাহাতু। এরপর 27শে ফাল্গুন ইংরেজিতে 11ই মার্চ নাচ আছে চাকড়া, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 28শে ফাল্গুন ইংরেজিতে 12ই মার্চ থেকে 30শে ফাল্গুন ইংরেজিতে 14ই মার্চ, এই তিনটা দিন আপাতত খালি আছে। তো খালি দিনগুলোতেই আপনাদের যদি প্রয়োজন হয় তো আপনারা বুকিং করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। তো এ হলো ওস্তাদ হেমসিং মাহাতোর ফাগুন মাসের লিস্ট। তো এরপর আসুন চৈত্র মাস। তো চৈত্র মাসের পয়লা তারিখ অর্থাৎ পয়লা চৈত্র ইংরেজিতে 15ই মার্চ নাচ আছে খেকরিডি, যেটা বলছে বলরামপুর থানা। এরপর 2রা চৈত্র ইংরেজিতে 16ই মার্চ নাচ আছে গোপীনাথপুর, যেটা পড়ছে সরাইকেলা। এরপর 3ই চৈত্র ইংরেজিতে 17ই মার্চ আর 4ই চৈত্র ইংরেজিতে 18ই মার্চ, এই দুটো দিন পরপর খালি আছে। এরপর 5ই চৈত্র ইংরেজিতে 19শে মার্চ নাচ আছে কাঁকি জাহিরা বড়াম থানা, যেখানে ওস্তাদ বিভূতি মাহাতোর গ্রাম। এরপর 6ই চৈত্র ইংরেজিতে 20ই মার্চ নাচ আছে মাড়ামু, যেটা পড়ছে কোটশিলা থানা। এরপর 7ই চৈত্র ইংরেজিতে 21শে মার্চ নাচ আছে কোটাংদা, যেটা পড়ছে সোনাহাতু। এরপর 8ই চৈত্র ইংরেজিতে 22শে মার্চ নাচ আছে মাচাটাঁড়, যেটা পড়ছে বলরামপুর থানা।
এরপর আসুন সেই 9ই ফাল্গুন। তো 9ই ফাল্গুন ইংরেজিতে পড়ে 23শে মার্চ, নাচ আছে দামদা, যেটা পড়ছে মাহাতোপাড়া। এরপর 10ই চৈত্র ইংরেজিতে 24শে মার্চ, নাচ আছে চোনাটাঁড়, যেটা পড়ছে ইচাগড়। এরপর 11ই চৈত্র ইংরেজিতে 25শে মার্চ, নাচ আছে পুরান্ডি, যেটা পড়ছে অনগড়া। এরপর 12ই চৈত্র ইংরেজিতে 26শে মার্চ, দিনটা আপাতত খালি আছে। এরপর 13ই চৈত্র ইংরেজিতে 27শে মার্চ, নাচ আছে আমডিহা, যেটা বলছে চন্দনকিয়ারি, ঝাড়খণ্ড। এরপর 14ই চৈত্র ইংরেজিতে 28শে মার্চ, নাচ আছে চান্দড়াড়ি, যেটা বলছে টামনা থানা। এরপর 15ই চৈত্র ইংরেজিতে 29শে মার্চ, দিনটা আপাতত খালি আছে। এরপর আসুন সেই 16ই চৈত্র, যেটা ইংরেজিতে পড়ে 30শে মার্চ, নাচ আছে ওড়িয়া চিরুডি, যেটা পড়ছে কমলপুর থানা, ঝাড়খণ্ড। এরপর 17ই চৈত্র ইংরেজিতে 31শে মার্চ, নাচ আছে ভাকুয়াডি, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর 18ই চৈত্র ইংরেজিতে 1লা এপ্রিল, নাচ আছে জাহিরাডি, যেটা পড়ছে আরসা থানা। এরপর 19শে চৈত্র, যেটা ইংরেজিতে পড়ে 2ই এপ্রিল, নাচ আছে ডাংডুং, যেটা পড়ছে বাগমুন্ডি থানা। এরপর 20ই চৈত্র ইংরেজিতে 3ই এপ্রিল থেকে 22শে চৈত্র ইংরেজিতে 5ই এপ্রিল, মানে এই তিনটা দিন খালি আছে, 20 চৈত্র, 21শে চৈত্র আর 22শে চৈত্র। এরপর 23শে চৈত্র ইংরেজিতে 6ই এপ্রিল, নাচ আছে সনকুড়া, যেটা পড়ছে বড় থানা। এরপর 24শে চৈত্র ইংরেজিতে 7ই এপ্রিল, নাচ আছে মারাঙ্গাদা, যেটা পড়ছে সোনাহাতু। এরপর 25শে চৈত্র ইংরেজিতে 8ই এপ্রিল, নাচ আছে তেকাড়া, যেটা পড়ছে রঘুনাথপুর। এরপর 26শে চৈত্র ইংরেজিতে 9ই এপ্রিল, নাচ আছে ভুসুডি, যেটা পড়ছে সোনাহাতু। এরপর 27শে চৈত্র ইংরেজিতে 10ই এপ্রিল, নাচ আছে হাতনাড়ি, যেটা পড়ছে লাকা। এরপর 28শে চৈত্র ইংরেজিতে 11ই এপ্রিল, নাচ আছে কুড়িয়াম, যেটা পড়ছে কোটশিলা থানা। এরপর 29শে চৈত্র ইংরেজিতে 12ই এপ্রিল আর 30শে চৈত্র ইংরেজিতে 13ই এপ্রিল, এই দুটো দিন আপাতত খালি আছে। এরপর আসুন সেই বৈশাখ মাস। তো বৈশাখ মাসের শুরুতেই পয়লা বৈশাখ ইংরেজিতে 14ই এপ্রিল, নাচ আছে হুলকা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর বৈশাখ ইংরেজিতে 15ই এপ্রিল, নাচ আছে ঝাবরা, যেটা পড়ছে চন্দনকিয়ারি। এরপর 3রা বৈশাখ ইংরেজিতে 16ই এপ্রিল, নাচ আছে চিতমু, যেটা পড়ছে খুঁটি। এরপর 4ই বৈশাখ ইংরেজিতে 17ই এপ্রিল, নাচ আছে ডব, যেটা পড়ছে চান্ডিল।
এরপর 5ই বৈশাখ ইংরেজিতে 18ই এপ্রিল নাচ আছে কাড়াডুবা, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর 6ই বৈশাখ ইংরাজিতে 19শে এপ্রিল নাচ আছে পাগদা, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 7ই বৈশাখ ইংরাজিতে 20ই এপ্রিল নাচ আছে বালিয়া, যেটা পড়ছে আরসা থানা। এরপর 8ই বৈশাখ ইংরাজিতে 21শে এপ্রিল নাচ আছে উহুপিড়ি, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর 9ই বৈশাখ ইংরেজিতে 22শে এপ্রিল নাচ আছে রাহেমদা, যেটা পড়ছে হুড়া থানা। এরপর 10ই বৈশাখ ইংরেজিতে 23শে এপ্রিল নাচ আছে বন্ডি, যেটা পড়ছে কমলপুর থানা। এরপর 11ই বৈশাখ ইংরেজিতে 24শে এপ্রিল নাচ আছে রঘুনাথপুর, যেটা পড়ছে নিমডি থানা। এরপর 12ই বৈশাখ ইংরেজিতে 25শে এপ্রিল নাচ আছে বড় শুশনি, যেটা পড়ছে বড়াম থানা। এরপর 13ই বৈশাখ ইংরেজিতে 26শে এপ্রিল নাচ আছে চেলিয়ামা, যেটা পড়ছে নিমডি থানা। এরপর 14ই বৈশাখ ইংরেজিতে 27শে এপ্রিল নাচ আছে কালিয়াবাসা, যেটা পড়ছে হুড়া থানা। এরপর 15ই বৈশাখ ইংরেজিতে 28শে এপ্রিল নাচ আছে মহাড়া, যেটা পড়ছে মানবাজার। এরপর আসুন সেই 16ই বৈশাখ ইংরেজিতে 29শে এপ্রিল নাচ আছে জবররা, যেটা পড়ছে হুড়া থানা। এরপর 17ই বৈশাখ ইংরেজিতে 30শে এপ্রিল নাচ আছে ছোট লাপাং, যেটা পড়ছে তিরুলডি। এরপর 18ই বৈশাখ যেটা 1 মে নাচ আছে বড় মুকরু, যেটা পড়ছে বড়াবাজার। এরপর 19শে বৈশাখ ইংরেজিতে 2ই মে দিনটা আপাতত খালি আছে। এরপর 20ই বৈশাখ ইংরেজিতে 3ই মে নাচ আছে টকরিয়া, যেটা পড়ছে বড়বাজার থানা। এরপর 21শে বৈশাখ ইংরেজিতে 4ই মে নাচ আছে খন্নডি, যেটা পড়ছে ছড়রা পুরুলিয়া। এরপর 22শে বৈশাখ ইংরেজিতে 5ই মে নাচ আছে কুমারডি, যেটা পড়ছে মানবাজার। এরপর 23শে বৈশাখ ইংরেজিতে 6ই মে নাচ আছে গামারিয়া, যেটা পড়ছে চন্দনকিয়ারি। এরপর 24শে বৈশাখ ইংরেজিতে 7ই মে সেদিনটা নাচ আছে লালবাজার, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর 25শে বৈশাখ ইংরেজিতে 8ই মে সেদিনটা নাচ আছে গেড়ুয়ালা, যেটা পড়ছে কমলপুর থানা। এরপর 26শে বৈশাখ ইংরেজিতে 9ই মে দিনটা আপাতত খালি আছে। এরপর 27শে বৈশাখ ইংরেজিতে 10ই মে সেদিনটা নাচ আছে বাড়েদা, যেটা পড়ছে কমলপুর থানা, ঝাড়খণ্ড। এরপর 28শে বৈশাখ ইংরেজিতে 11ই মে সেদিনটা নাচ আছে কদমডি, যেটা পড়ছে সুন্দরনগর। এরপর 29শে বৈশাখ ইংরেজিতে 12ই মে নাচ আছে ওড়নি বাঁশ পাহাড়ি, যেটা পড়ছে ঝাড়গ্রাম।
এরপর 30শা বৈশাখ ইংরেজিতে 13ই মে নাচ আছে বাগালমারা, যেটা পড়েছে পাড়া থানা। এরপর 31শা বৈশাখ ইংরেজিতে 14ই মে নাচ আছে কাঁটাবেড়া, যেটা পড়ছে মফস্বল। তো এ হলো ওস্তাদ হেমসিং মাহাতো সারিডি ছৌ দলের এই ফাল্গুন মাস, চৈত্র মাস আর বৈশাখ মাসের বুকিং লিস্ট কবে কোথায় নাচ আছে তার পূর্ণ বিবরণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা রাখবো আপনারা যে কমেন্ট করেছেন তা সেই দলগুলোর ভিত্তিতে বুকিং লিস্ট অলরেডি আমি চেয়ে নিয়েছি, তো পেয়ে গেলেই আমি যথাসময়ে সেগুলো আপলোড করব। তো ভিডিওটি এতদূর পর্যন্তই, শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। তো ধন্যবাদ, নমস্কার।